দেখো, এই মুহূর্তে সরাসরি যে ছবিটা দেখাবো সেটা হচ্ছে যে গোটা যে murshidabad জেলার বিভিন্ন যে প্রান্ত রয়েছে, অর্থাৎ নদিয়ার পর থেকে রেজিনগর, এই মুহূর্তে রেজিনগরে রয়েছি, রেজিনগর, beldanga, এই সমস্ত জায়গা একেবারে পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল বাহিনী সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় মার্চ করছে, রাস্তায় রাস্তায় ঘুরছে এবং আজকে কোনো রকমভাবে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যাতে কোনো রকম জমায়েত না হয়, সেই জন্য কিন্তু বিভিন্ন রাস্তার প্রান্তে প্রান্তে দেখতে পাচ্ছি একেবারে পুলিশ রয়েছে এবং পুলিশ থেকে যে বিষয় নিশ্চিত করছে কোনো জায়গায় কোনো রকমভাবে কোনো জমায়েত যাতে না হয়। এবং এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছি একেবারে পুলিশ সুপার কুমার সানিরাজ তিনি রয়েছেন এবং থেকে গোটা বাহিনীকে নিয়ে আজকে সকাল থেকে যে টহল, সেই টহল কিন্তু চলছে যাতে কোনো রকমভাবে কোনো জায়গায় কোনো জমায়েত না হয়, কোনো কিছু না হয়, সেই বিষয়টা নিশ্চিত করছেন ওনারা। এবং তিরিশ জনকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল যে ছবিটা দেখতে পাওয়া যায়নি, গত পরশুদিন যে জমায়েত হয় তার পরবর্তীকালে আজকে সকাল থেকে কিন্তু এই ছবিটা দেখতে পাচ্ছি। আমি চেষ্টা করব একবার কথা বলার জন্য। স্যার, আজকে কোনো রকম কোনো জমায়েত বা আজকে কি নিশ্চিত করছে কোনো জমায়েত যাতে না হয়?
নাই নাই নাই, কোনো জমায়েত নেই, কিছু নেই, সব ঠিক আছে। না, ইয়েস, আমরা ঘুরে এরিয়া দেখছি, সব ঠিকঠাক থাকে, এমনি সব ঠিক আছে। আমরা সকাল থেকে আগে বড়ুয়া মোড়ে ছিলাম, এখন আমরা রেজিনগর, beldanga, এই যেখান থেকে এনএচগুলো যাচ্ছে ও সব এরিয়াগুলো আমরা দেখছি। এখন সিচুয়েশন একদম নর্মাল আছে, একদম পিসফুল আছে।
হ্যাঁ, এবং এবং সকাল থেকে বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে কি যে জায়গায় জমায়েতগুলো হয় সেখানে পুলিশ পোস্টিং করা হয়েছে।
ইয়েস ইয়েস, আগে সকাল থেকেই আজ চব্বিশ ঘন্টা আমরা এখানে সব জায়গায় যে মেন মেন পয়েন্ট আছে ওখানে ডিউটি দেবো। আজ হয়ে গেছে।
একেবারে অর্থাৎ শুনলে যে চব্বিশ ঘন্টায় যে মেন মেন পয়েন্টগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় ওনারা থাকবেন এবং এই যে বাহিনী, সেই বাহিনীর তৎপরতা আমরা গতকাল দুপুরের পর থেকে দেখতে পাই এবং সেই মতোই কিন্তু যে জায়গায় কোনো রকমভাবে কেউ আসছে দাঁড়াচ্ছে, যেমন সামনে একটি জায়গায় আবারও কয়েকজনকে দেখা যায় তারা দাঁড়িয়ে রয়েছে, পুলিশ কিন্তু ছুটে যাচ্ছে এই মুহূর্তে এবং যারা কোনো রকমভাবে গলি থেকে বেরোচ্ছে জমায়েত করার জন্য বা কিছু কোনো রকমভাবে যাতে কেউ জমায়েত না করতে পারে সেই বিষয়টা নিশ্চিত করছে পুলিশ। এবং একেবারে পুলিশ কিন্তু কার্যত তাদের দিকে যেটা বলে যে একেবারে মার্চ করে এগিয়ে যাচ্ছে যে কোনো জায়গায় কোনো রকমভাবে কোনো ভিড় যাতে না হয়। এবং আবার শুধু রাস্তায় নয়, ঠিক কালকে যে ছবি দেখেছিলাম দুপুরবেলার পর, অর্থাৎ পুলিশের যে তৎপরতাটা, যে ছবি দেখতে পাওয়া যায়নি গতকাল সকালবেলা, গত পরশু দিনকে যে ঘটনা ঘটে তার পরবর্তীকালে গত দুপুরের পর ছবিটা কিন্তু একেবারে বদলে যায় পুলিশ অ্যাকশনের পর থেকে। এবং আজকেও কিন্তু একেবারে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রান্তে প্রান্তে পুলিশ রয়েছে এবং এই মুহূর্তে একেবারে যে জায়গায় আমরা রয়েছি রেজিনগরে, সেই জায়গায় কিন্তু রেজিনগরের ভেতরে অলিতে গলিতে এবং সেই সমস্ত জায়গায় পুলিশ কিন্তু একেবারে মার্চ করছে। শুধু মেন রোড নয়, একেবারে পাড়ায় ঢুকে ঢুকে পুলিশ মার্চ করছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।